সালাম আলাইকুম দর্শক শ্রোতা বন্ধুরা, আজকের ঠিকানা পত্রিকার প্রধান প্রধান শিরোনাম একটু দেখে নিন। প্রথম পাতায় লেখা হয়েছে, উভয় সংকটে ভারত, ডক্টর ইউনূস রাষ্ট্রপতি ও সেনাপ্রধান, হাসিনা কাদেরের ফাঁসি দাবি। এরপরে কয়েকটি, বঙ্গবন্ধু ভবন পুড়ে ছাই, ফের কেয়ারটেকার, প্রতিটি হত্যা ও অন্যায়ের বিচার হবে, সেনাপ্রধান। দেশে ফিরছেন তারেক রহমান, শেখ হাসিনা দেশ ত্যাগ করতে চাননি, জয়। দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা। শুধু শেখ বাঁচিয়ে হাসিনায় আওয়ামী লীগ শেষ। যেসব কারণে শেখ হাসিনার পতন, নতুন ঠিকানার সন্ধানে শেখ হাসিনা। সকল আটক সবাইকে মুক্তি দেওয়া শুরু। প্রাণ ভয়ে পালিয়ে মন্ত্রী এমপিরা। জাতিসংঘের বিভিন্ন দেশ ও সংস্থার সংহতি। পুলিশের ভয় আতঙ্ক থমথমে বাংলাদেশ। 6 বছর পর মুক্ত খালেদা জিয়া। শেষের পাতায় আছে, প্রবাসীদের অধিকার কথা কেউ ভাবছে না। জাতিসংঘের ৭৯তম অধিবেশনে আসছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ও প্রবাসে উচ্ছ্বাস, উৎসব, মিষ্টি বিতরণ। রাজনৈতিক নিয়োগপ্রাপ্তদের এখন কী হবে? ঢাকা আবেদনকারীদের মধ্যে বাড়ছে উদ্বেগ। প্রেসিডেন্ট নির্বাচন। বাংলাদেশের সরকার পরিবর্তনে অ্যাসাইলাম আবেদনের প্রভাব পড়তে পারে। শেষ মুহূর্তেও আওয়ামী লীগ সভায় তুমুল হট্টগোল। মেরিল্যান্ডে ৩৮তম ফোবানা সম্মেলন সফল করার আহ্বান। জ্যাকসন হাইটসে ছাত্রদের মার খেল আওয়ামী লীগ নেতারা। ভোটার তালিকা নিয়ে জটিলতায় বিলম্ব হতে পারে তফসিল। এটা হলো চট্টগ্রাম সমিতি নির্বাচন। কমিউনিটিতে বনভোজন উৎসব চলছে। মুনার কনভেনশন ৯ থেকে ১১ তারিখ পর্যন্ত। ভিতরের পাতায় লেখা হয়েছে, দেশব্যাপী ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগ, সেনাবাহিনীর শীর্ষ পদে রদবদল। নতুন আইজিপি মইনুল ইসলাম। ক্ষমা চেয়ে পুলিশ অ্যাসোসিয়েশন সংস্কারের দাবি। দম্ভের পতন, ছাত্র জনতার জয়। আট গণমাধ্যম কার্যালয়ে ভাঙচুর, সাঈদীর মামলায় বাদী ও সাক্ষী নিখোঁজ। আইনশৃঙ্খলা ও অর্থনীতি পুনরুদ্ধারে জরুরি ব্যবস্থা নিতে হবে। শেখ হাসিনা পালিয়ে আওয়ামী লীগকে ধ্বংস করে গেলেন, মিস্টার সাখাওয়াত। ভিতরের পাতায় অনেক কিছু প্রচ্ছদ আছে, আপনারা একটু এক নজরে দেখে নিন। এখন অর্থনীতি ঘুরে দাঁড়ানো জরুরি।
বাংলাদেশের স্বৈরাচারী শাসনের অবসান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রবাসীদের যৌক্তিকতা আবশ্যক, গণতন্ত্রই স্বীকৃত শ্রেষ্ঠ পন্থা। ঘুষ কেলেঙ্কারি ও ট্রাম্পের বিরুদ্ধে কারাদণ্ড স্থগিত করতে সুপ্রিম কোর্টের অস্বীকৃতি। ইসরায়েলে হামলার যে কোনো মুহূর্তে শঙ্কা যুক্তরাষ্ট্রের। খালেদা জিয়া মুক্ত। এই পর্যন্তই ছিল প্রধান।